আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন কবিরাজি সামগ্রী নিয়ে হাজির হয়ে থাকি। তো আজকে কিছু দেখাবো কিতাব এবং নকশা কিভাবে কাজ করবেন। মূল বিষয় হলো আজকে দেখাবো কিছু কিতাব দেখাবো আর নকশাগুলো কিভাবে কাজ করবেন। যারা আমার কাছ থেকে নকশাগুলো নেন, নকশা কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে এটা দ্রুতগামী ফলাফলটা পাবেন, এই দুইটা বিষয় শুধু আলোচনা করব। প্রথমে আসি নকশার বিষয়। যেমন এখানে বশীকরণ হোক অথবা বিচ্ছেদ হোক, যে নকশাগুলো রয়েছে, যেমন স্বামী স্ত্রী ব্যাপারে, যেমন বশীকরণ যেই নকশাগুলো আছে, এটা কিভাবে কাজ করবেন এবং কিভাবে কাজের রেজাল্টটা পাবেন দ্রুত দ্রুত বলেন আর আসতে বলেন, কাজ কিভাবে করবেন এটা অনেকে জানে না, তো অনেকে ফোন করে, তো তাদের উদ্দেশ্য করেই আজকে মূলত আমার এই ভিডিওটা তৈরি করা। যে কাজটা শিক্ষা না শিখিয়ে দিলে অনেকে মালামালগুলো নিচ্ছেন, কিন্তু কিভাবে কাজ করবেন এটা অনেকে জানে না। তো আসুন সেটা আমি জেনে বলে দিচ্ছি। এটা হলো, আপনার যদি লাল কলম থাকে, আপনার যারা মালামালগুলো নিচ্ছেন তাদেরকে জাফরান কালি বা ওই কলম নিতে হবে এরকম না, যেহেতু এটা রেডি করা, আপনি শুধু নাম লিখবেন লাল কলম দিয়ে। আরবিতে লিখলে ভালো হবে, আরবিতে লেখার চেষ্টা করবেন। প্রথমে যে কাজ করাবে, যে যার পক্ষ থেকে কাজগুলো করবেন তার নাম, বাবার নাম, মায়ের নাম, এই তিনটা লিখবেন, এই সিরিয়ালে লিখবেন। ওই ব্যক্তির নাম, তারপরে লিখবেন পিতার নাম, তারপরে মায়ের নাম। এরপরে মাঝখানে শব্দটা লিখবেন অমকের পুত্র অমক, অমকের মেয়ে অমক দেওয়ানো হোক, অর্থাৎ অমকের জন্য অমক দেওয়ানো হোক, পাগল হোক, ছুটে আসুক, এভাবে কিছু একটা মাঝখানে লিখে দেবেন। এরপরে যাকে আনতে চাচ্ছেন তার নাম লিখবেন, তার বাবার নাম, মায়ের নাম। এরপরে এটার ভিতরে, এই নকশার ভিতরে দেখবেন কিছু আছে ব্যবহার করার জন্য, কিছু আছে জ্বালানির জন্য। এই দুইটি আইটেমই এখানে থাকে। যত নকশা পাবেন সকল নকশাই নিয়ম অনেক থাকে, তো মূলত একটা হচ্ছে ব্যবহারের জন্য, অর্থাৎ পরিধান করবে তাবিজ, আর একটা হলো পোড়ানোর জন্য, অর্থাৎ সলিতা দিয়ে পোড়াতে হবে। সলিতা কি সেটাও আমি কিভাবে কাজ করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা যখন কমপ্লিট করলেন, নামটা কমপ্লিট করার পরে এটা কি করবেন, ভালো মানের যদি আতর থাকে, যে ভালো মানের যে আতরগুলো পাওয়া যায়, এই যে এই আতরগুলো পাওয়া যায়, এই ভালো মানের যে আতরটা, এই আতরটা হালকা পরিমাণে লাগিয়ে দিলেন। এরপরে আমার কাছ থেকে আর একটা আইটেম আছে, এটা অনেক আগে ছিল না, এটা বর্তমান ডিজিটাল যুগ, এখন ডিজিটাল সিস্টেম। এটাকে বলা হয় কস্তুরি, KASTURI, যে কস্তুরি লেখা আছে, কস্তুরি। এটা যে ঘ্রাণটা, আপনি যদি ঘ্রাণটা নেন আপনি বুঝতে পারবেন যে এটা কি পরিমাণে এটা ঘ্রাণ, এটা এবং অল্পের ভিতরেই এটা মলমের কৌটার মতো, এটা মানে এমনভাবে তৈরি করেছে, এটা এত ঘ্রাণ যে মোয়াক্কেল আসতে বাধ্য হবে। আপনার হাতে যদি থাকে একটু লাগিয়ে আপনি যদি রাখেন, এটা যে ঘ্রাণ থাকবে আপনার। যাই হোক, এটা কাজ করার উদ্দেশ্য, এটা কিভাবে করবেন, এটা মুখটা খুলবেন, মুখটা খোলার পরে নেক্সট মলমের মতন কৌটাটা এরকম, আমরা যেরকম এভাবে নেই, মানে এভাবে ভাও না দিয়ে এই নখ দিয়ে এগুলা উল্টা পরিমাণে হালকা টান দিবেন, টান দিয়ে এটা সাইডে রাখবেন। এরপরে নকশা যেটা আছে হালকা এভাবে এভাবে লাগিয়ে দিবেন, এভাবেও নিতে পারবেন, এভাবে দিলে হালকা এভাবে এভাবে হালকা লাগিয়ে দিবেন। এরপরে ভালো মানের যে আতরটা থাকবে ওটা আপনার নকশা লাগিয়ে দিবেন, তাহলে আপনার নকশায় আতর অথবা কস্তুরি লাগানো শেষ হয়ে গেল। এরপরে আপনার কি করবেন, এরপরে আপনাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে এই যে আমার কাছে রয়েছে লোবান, এটা বাহিরে লোবান, লোবানটা আমি খুলে দেখাচ্ছি। এই লোবানটা এরকম থাকবে, এরকমের একটা আগরবাতির মতন জিনিসটা থাকবে লোবান, এটা আগরবাতির মতো কিন্তু মোটা, ওই আগরবাতির মতো চিকন ওটা না, এটা একটু সাইজে মোটা হবে।